বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি ধান চাষি ভাইয়েরা ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশে যারা বিশেষ করে ধান চাষ করছেন তাদের কাছে সবথেকে গুরুত্বপূর্ণ পোকা এবং যারা ধান চাষি আছে ধানের সবথেকে ভয়াবহ একটা পোকা, পোকার নাম হচ্ছে মাজরা পোকা। এবং এই যে মাজরা পোকার কথা বলা হচ্ছে, মাজরা পোকা যদিও তিন ধরনের হয়ে থাকে, এটা নিয়ে অন্য একটা আলোচনা হয়েছে অন্য ভিডিওতে। তো আজকে যে বিষয়টা আলোচনা করব, মাজরা পোকা স্বভাবতই তিন ধরনের হয়ে থাকে, তার মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে ক্ষতিকর যে পোকাটার নাম হচ্ছে কালো মাথার মাজরা পোকা। এবং এইটা নিরাময় করা বেশ একটু জটিল, অন্যান্য মাজরা পোকাগুলোর থেকে এটা একটু জটিল হয়ে থাকে, এই কারণে খুব সাধারণভাবেই এটা দমন করা যায় না। তো এটা বাংলাদেশের অন্যতম একটা মাজরা পোকা কিংবা ধানের রোগের অন্যতম উদ্বেগের কারণ বলা যেতে পারে। যেমন ধরেন হলুদ কিংবা গোলাপি ধরনের মাজরা পোকা যদিও থাকে, সেক্ষেত্রে হলুদ পোকাটা দেখা যায়, কিন্তু গোলাপিটা হয়তো খুব বেশি দেখা যায় না বা ক্ষতি খুব বেশি করে না। তার মধ্যে সবথেকে বেশি ক্ষতি করে কালো মাথার মাজরা। তো এইগুলোর লক্ষণগুলো বিষয় নিয়ে আগে আপনাদের সঙ্গে চিন্তা করতে হবে। গাছের মাঝখানে ডিগ কেটে ফেলে, ফলে মরা ডিগ দেখা যায়। মাছের মাঝখানে বলতে এই যে যদি এরকম একটা গাছ আপনি দেখতে পান, এরকমভাবে এই যে একটা ডিগ বের হয়েছে কিংবা একটা ডালপালা, যদি গাছ হতো অন্যান্য গাছ তাহলে আমরা বলতাম ডাল। তো এই যে একটা ডিগ বের হয়েছে কিংবা হচ্ছে ডাল বের হয়েছে, এইটা যদি কোনো কারণে মরা পাতা বের হয়ে যায়, সেক্ষেত্রে এক্ষেত্রে এখানে কিন্তু বলা হয়ে থাকে ডিগ কেটে ফেলে, মানে এক কথায় গোড়ার দিকে যে কোনো একটা অংশে কেটে ফেলবে, সে কারণে এটাকে বলা হয় মরা ডিগ। এবং একটা বিষয় হচ্ছে শীষ যখন আসার সময় হলে যদি এখন এটা আক্রমণ করে, সেই ক্ষেত্রে দেখা যাবে ওইখান থেকে ভালো কোনো শীষ বের হয় না, বের হবে সাদা শীষ, এবং যার শেষ পর্যন্ত উপায় হবে সাদা শীষ হয়ে বের হবে, এবং যেটাকে আমরা চিটা হয়ে বের হওয়া বলি, যে যেটাতে কোনো ধান হবে না, চিটা হবে। তো এই বিষয়টা হচ্ছে এই প্রকোপটা বাংলাদেশে কিন্তু অনেক জায়গাতে দেখা যায়, আবার অনেক জায়গাতে একেবারে দেখাও যায় না। তবে সবথেকে বেশি বাংলাদেশে দেখা যায় হচ্ছে আমাদের উত্তরাঞ্চলের রংপুর, রাজশাহী, এবং যদি আমরা দক্ষিণ পশ্চিম অঞ্চল ধরি সেক্ষেত্রে কুষ্টিয়ায় এটা ধরা যেতে পারে, কুষ্টিয়া যশোর অঞ্চলে, কারণ আমি সেই এলাকায় কাজ করেছি, দেখা গেছে। কিন্তু অন্যান্য অঞ্চলগুলোতে এই কালো মাথার মাজরা খুব একটা দেখা যায় না। তো এখন আমাদের একটা বিষয় আলোচনা হচ্ছে, এই যে কালো মাথার মাজরার কথা বলছি, এই কালো মাথার মাজরাগুলো কখন আক্রমণ করে সেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো গবেষণা করে দেখা গেছে যে আউশ, রোপো আমন এবং বোরো এই তিন মৌসুমে কিন্তু পোকার উপস্থিতি দেখা যায়। আউশে সবথেকে বেশি এর আক্রমণ দেখা যায়, যেটা হচ্ছে পঞ্চাশ ভাগেরও বেশি বলা যেতে পারে। এখন সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে কালো মাথার মাজরা যদি আপনার হয়ে যায়, সেক্ষেত্রে আসলে আপনার করণীয় কী? ধরেন এই যে একটা ক্ষেত দেখা যাচ্ছে, এই ক্ষেতের মধ্যে আপনি চার কোনা থেকে প্রতি বিঘা জমির জন্য ছয় থেকে আটটা যদি ডাল পেতে দিয়ে রাখেন কিংবা হচ্ছে পার্চিং পদ্ধতি যেটা বলা হয়ে থাকে, সেই পার্চিং পদ্ধতি যদি আপনি মেনটেন করে থাকেন সেক্ষেত্রে আপনার এটা একটা ভালো দিক হতে পারে। সেখানে পাখি এসে বসবে এবং পোকামাকড় খেয়ে ফেলবে, এটা হচ্ছে আপনার তখন জমিতে খুব বেশি মাজরা পোকা আক্রমণ করতে পারবে না। তারপরে হচ্ছে হাত জাল দিয়ে পোকা ধরা, যেটা হচ্ছে ধরেন হাত জাল মানে নিজে থেকে আপনি জাল হাত দিয়ে বুনে বা হাত হাত দিয়ে সেই জমিতে ধানের জমিতে নিয়ে গিয়ে সেই পোকাকে আপনি ধরলেন, সরাসরি সংস্পর্শে আসলে আপনার ক্ষতি হতে পারে, সেই কারণে সরাসরি না করে আপনি হাত জালের ব্যবহার করতে পারেন। আরেকটা বিষয় করতে পারেন, আলোক ফাঁদ ব্যবহার করা। পোকা মানুষ যত ধরনের পোকা থাকে সবগুলো পোকা আলোর উপরে অনেক বেশি নির্ভরশীল হয়ে যায় কিংবা হচ্ছে অ্যাট্রাকশন বা আকর্ষণ থেকে থাকে। ঠিক সেই কারণে আপনারা চাইলে আলোক ফাঁদের ব্যবস্থা করে সেখানে পোকামাকড় নিবারণের ব্যবস্থা করে সেখানে আবার কীটনাশকের মাধ্যমে সেগুলোকে মেরে ফেলতে পারে, সেটা আস্তে আস্তে সেটাকে নিধন করা সম্ভব হতে পারে। সেক্ষেত্রে খেতে যদি মরাডিক দশ থেকে পনেরো পনেরো ভাগ অথবা মরা শীষের পাঁচ পার্সেন্ট বেশি দেখা যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটা ভিন্ন ব্যবস্থা গ্রহণ করতে হবে। কারণ স্বভাবত আপনার জমিতে যদি মরাডিক দুই একটা দেখা যাচ্ছে কিংবা দুই চার পাঁচ পার্সেন্ট দেখা যাচ্ছে, মরা শীষ দেখা যাচ্ছে দুই একটা আছে পুরো জমিতে, সেক্ষেত্রে আপনার কিন্তু খুব বেশি আপনার পরিবর্তনের প্রয়োজন নাই। আলোক ফাঁদ বা কিংবা ফেরেমন ফাঁদ বা হচ্ছে মরাডাকগুলো তুলে ফেলা, এই ধরনের ব্যবস্থা করা কিংবা পাখি ধরার ডাল পুঁতে দেওয়া, পার্চিং পদ্ধতি যেটা বলছিলাম সেটা করা। এবং পাশাপাশি যদি এটার অবস্থাটা বেশি হয়, বেগতিক হয়, সেক্ষেত্রে মরাডিকের পরিমাণ দশ পনেরো ভাগের বেশি কিংবা মরাশিসের পরিমাণ পাঁচ ভাগের বেশি ব্যবহার করলে সেক্ষেত্রে আপনার ব্যবহার করতে পারেন কীটনাশক। সেক্ষেত্রে আমরা আমি আপনাকে পরামর্শ দিব যে এসিপ্রিট প্লাস, এসিআই ক্রপকের এসিপ্রিট প্লাস আছে, এসিটামিপ্রিড এবং কার্টাপ সমৃদ্ধ পঁচানব্বই এসপির, এইটা আপনারা ব্যবহার করতে পারেন। প্রতি বিঘা জমির জন্য আপনারা বিশ গ্রাম করে যদি ব্যবহার করেন, বিশ থেকে পঁচিশ গ্রাম ব্যবহার করলে আশা করছি এই সমস্যাগুলো থেকে আপনি সমাধান পেতে পারেন। এবং এছাড়াও আরও কিছু বিষয় বলতে পারি, কালো মাথার জন্য অনুমোদিত কীটনাশক না থাকলেও এটা কিন্তু আসলে মানে শতভাগ নিশ্চিত করে বলা যাবে না, কারণ বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ওষুধ নেই। তবে এসিপ্রিট প্লাস দিয়ে অনেকেই উপকার পেয়েছেন এবং সেটাতে খুব ভালো কাজ হচ্ছে, এই কারণেই বলা যে আপনারা চাইলে এসিপ্রিট প্লাস পঁচানব্বই এসপি ব্যবহার করতে পারবেন, কিংবা হচ্ছে আটচল্লিশ এসপি, যেমন ধরেন বেল্ট এক্সপার্ট আছে আটচল্লিশ এসপি, সানটাপ আছে পঞ্চাশ এসপি, মাইনেক্টো এক্সট্রা চল্লিশ এসপি এবং বাতির পঁচানব্বই এসপি। এবং সবথেকে গুরুত্বপূর্ণ আমি যেটা বলছি এসিএফ ক্রপ কেয়ার আছে, এসিটামিপ্রিড আছে, এসিটামিপ্রিড বিরানব্বই এবং আরেকটা বিষয় আছে যে কার্টাপ সমৃদ্ধ, দুইটাতে সবগুলোতেই আছে এই দুইটাই, কিন্তু কারো হয়তো পরিমাণের কম বেশি থাকতে পারে। এক্ষেত্রে অবশ্যই আপনার ব্যবহার করতে পারেন এসিপ্রিট প্লাস। এবং আশা করছি যদি এইভাবে ব্যবহার করতে থাকেন তাহলে আপনার জমিতে ইনশাল্লাহ কালো মাথার মাজরা থাকবে না এবং আপনি সুন্দর সুস্থ ফসল পাবেন বলে বিশ্বাস করি। তো আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।